ভাই দশ টাকা দিনাজপুর জন্য
এসো এসো, বলে যে কোথায় দেখা তো যাচ্ছে না।
হ্যাঁ,
সবার জন্য দেখো। এই বেবি, না না না, ফুল আর এই ও থাকো, থাকে না। আমি সুখ, আমি সুখ, বাবাকে দাও না। এবার বেবি জল দেবে। এই তো এই তো এই তো,
পঞ্চাশ টাকা দান করলেন এই মন্দিরের উন্নতির জন্য।
বম ভুলেকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
পকেটে রেখে দাও, সব কিছু ফেলবেন।
সকাল থেকে আমি দেখছি
বন্ধুরা, আজকের আমরা কিসে এসেছি? এটা ঘাসখালি।
হ্যাঁ বলেছি তো, ঘাস
ও ঘাসখালি। নাড়ুগোপাল সব বসে আছে উপরে লাইন দিয়ে।
জন্য দশ টাকা দান অসংখ্য অসংখ্য প্রদান করুন এবং
নাও পুরোটা, এবার নাও।
মনের মনস্কামনা যাতে পূরণ হয়।
লং করে নেবে, এটাকেই লং করবো।
সব লাইন, এখনো প্রচুর লাইন, এখনো প্রচুর লাইন।
বলতে বলতে আরো বলে
হ্যাঁ
না, চাপা হয়ে গেছে।
যেতে এই মন্দিরটা দুশো ছ বছরের অধিক, দুশো ছ বছরের
হুম
চাপা হয়েছে, দেখা যাবে না। হ্যাঁ, ফুল ফুল নেবো, পড়ে গেছে। ফুল দাও তো, পড়ে গেছে।
বাবা শুনেছি।
ছোট্ট বলা তুমি বড় হলো,
এটা মিনি তারকেশ্বর বলে।
যেখানে যেমন আমাদের বাইরে বলে একটা জায়গা, সেখানে নাকি সেই বন্য প্রাণী বাঘের বসবাস করে, আমাদের বাপ কাকাদের কাছে শোনা।
বাইরে জল দেওয়াতে প্রচুর লাইন, অত দূর দিয়ে হেঁটে আসা যায় না, দমের কষ্ট হয়ে গেছে।
সেই জায়গায়
ভেতরে মন্দিরটা ভালো করে দেখাচ্ছি, ফ্যান চলছে, যে ঘন্টা, প্রচুর লোক।
এমন কি হলো যে সেই বাঘ মানুষের আর ধরতে চাইছে না, মানুষ বাঘের ধরতে চাইছে, আর বাঘ সে ছুটে পালাচ্ছে।
এই একটা ঘুরিয়ে নাও, নিয়ে একটা ছবি। প্রচুর লোক।
কেন জানি তাকে বলতে বোঝা গেল মা বনবিবি বলে একজন উনি ছিলেন, তাকে একজন স্মরণ করেছে, বাঘ তার থেকে ছুটে পালিয়েছে।
প্রচুর ভিড়। এটা গানের সঙ্গে দিয়ে দেবে।
বাইরে এসো, আমার
লাইনি পারে আজ আজ পর্যন্ত কেউ তার ক্ষতি করতে পারেনি, কোনো পশু পোকায় পাখিতে কোনো জন্তু জানোয়ারে তার ক্ষতি করতে পারেনি, এটা আমার প্রমাণ।
মিশুক
বসো বসো পয়সা দুটো দুই দেবে, সাবা দেয় আগে,
আরেকজন কাকিমা দিয়েছে, আরেকজন কাকিমা দিয়েছে কুড়ি টাকা, হ্যাঁ কাশীনাথ অরিত্র মণ্ডল কুড়ি টাকা, আর ব্যালেন্সটা লিখে দিই, ঠিক আছে।
তাহলে পয়সাটা দাও।
তিরিশ টাকা ফিরিয়ে দাও। আমরা জানি না, তুমি জানো, তোমার মনের আশা পূরণ করো।
কত ডাব পড়ে আছে,
আমার চোখে দেখা,
ডাবের রাশি, সব জল দেওয়া হয়েছে বাবার মাথায়।
আমার বাবার সঙ্গে একদিন লাইনে করে আমি গেছিলাম বনবটে তুলতে, গিয়ে দেখি আমার চোখের সামনে একটা সাপ এরকম উঁচু হয়, একদম বাবার পায়ে ধরা।
কত ভিড়, যেখানে সব ধূপ দেওয়া হচ্ছে। এটা মিনি তারকেশ্বর।
আমার বাবা তখন ওই নামটা স্মরণ করেছিল।
ষাঁড়ের মাথায় জল দিচ্ছে সবাই।
আমার চোখের সামনে বা সাপটা নিচু হয়ে চলে গেল। আরেকদিন দাদা ভাই দিয়েছে কুড়ি টাকা এই মন্দিরের উন্নতির জন্য।
প্রচুর ভিড় হয় এখানে। আমরা তো তাই বিকেলে এলাম।
দেখানো হয়েছে নন্দী ভৃঙ্গি,
অপূর্ব হালদার, তোমার মনের আশা
নন্দী ভৃঙ্গি দেখিয়েছো?
ওই তো শুয়ে আছে।
ভগবান করুন কল্যাণ।
উফ, কি দেখাবো বন্ধুরা তোমাদেরকে।
আসে চৈতন থেকে আগত নীলা মণ্ডল, যদি থেকে থাকো, আগত মানে এখন আসেনি, আসছে। আচ্ছা, চৈতন থেকে আগত তারই শুভক্ষণে আজ লক্ষ লক্ষ মানুষের ঢল।
এই সে ভোগ, হ্যাঁ, এইসব ভোগ নিয়ে ঘাসখালি থানে সবাই দেয়।
ষোলো টাকা লোক ভাই সদাশিব মণ্ডল কুড়ি টাকা দিয়েছে মন্দিরের জন্য।
মানে এইগুলোই সব।
অত সহজ নয়, কিছু না থাকলে, কিছু না পাইলে আজ কি এত বড় দিক তৈরি হয় না। তাই হয়েছে, সেই সমস্ত দিক পাওয়ার আছে, পাওয়ার কারণে আসুন পেছনে যারা চলে গেছে তাদের আত্মা শান্তি কল্যাণের কামনা করি। আমরা আরো কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, ইয়াং জেনারেশন বন্ধুদের বলবো, যে সমস্ত যানবাহন চলাচলকারী ভাইরা রাস্তায় চলাচল করছেন, সুন্দর পরিবেশে চলাচল করবেন, যাতে কোনো রকম কারো অসুবিধা না হয়, এই দায়িত্ব নিজের মনে করে চলবেন।
এখানে ছাতু বিক্রি হচ্ছে, বেল বিক্রি হচ্ছে, কত কি বাজার মোকদ্দমা, টুপি,
আর বিশেষ করে একটি জিনিস আর বলা হয়নি, অনেকক্ষণ ধরে অন্য কথায় ছিলাম, ফোন করবেন।
কত আঙুর ঝোলানো আছে, কত বাজার দোকান,
রাজমণ্ডল বাড়ি বাসেরা দিয়েছে কুড়ি টাকা মন্দিরের উন্নতির জন্য, সকলের মনের মনস্কামনা পূর্ণ হোক।
কত বাজার দোকানপাট,
আর আমার দাদা ভাই দিয়েছে
কত কি দোকান।
রণদীপ দলুই দুশো টাকা দান করলেন এই মন্দিরের উন্নতির জন্য। মনের মনস্কামনা পূর্ণ করুন।
বন্ধুরা তোমরা কিন্তু ঘাসখালি সবাই জল দিতে আসবে আজকে।
সেজনের কাছে, ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি এই মন্দির প্রাঙ্গণের থেকে।
নীল
আমাদের মধ্যে সেই পুরনো দিনের মানুষ,
কত রকম জিনিস বসেছে।
আমার কাকা খগেন কাকা এখনো বেঁচে আছে।
রাজকুমার মণ্ডল,
এই দেখো
ছোট্ট মোনা দিয়েছে কুড়ি টাকা,
বরুণ অধিকারী,
কত
কি নাম?
তরুণ অধিকারী, বাসুদেব অধিকারী, সুরেশ অধিকারী, পবিত্র সরদার,
সুন্দর, এগুলো আমরা আগে মাথায় দিতাম, চুলে বাঁধতাম।
সূর্য মণ্ডল ও প্রদীপ মণ্ডল
প্রসেনজিৎ মণ্ডল,
কতদিন বসবে মেলা?
কুড়ি টাকা দান করলেন মন্দিরের নামে।
মেলা কতদিন থাকবে?
সৌমিত্র সরদার, আকাশ সরদার, বাপন সরদার, আপনারা যেখানেই আছেন আমাদের
কালকের পর্যন্ত? ঝাঁপ ঝাঁপ কবে?
প্রদীপ মণ্ডল দিয়েছে কুড়ি টাকা, ছোট্ট ছোট বাবার কোলে উঠে
অনুষঙ্গ অফিসে চলে আসুন।
কখন?
একদম ভঙ্গিতে দিয়েছে নিজের হাতে।
কালেকশনে যেতে হবে।
ও,
মনের মনস্কামনা পূর্ণ হোক।
হর্ষিত মণ্ডল, রাজকুমার মণ্ডল, বরুণ অধিকারী, তরুণ অধিকারী,
কত দোকানে মাল, যে কিনবে ঘাসখালি চলে আসবে। আগামীকাল মেলা ভেঙে যাবে।
পবিত্র সরদার, কার্তিক মণ্ডল।